পঁয়ষট্টি বার রক্ত দিয়ে মানবিকতার এক অনন্য নজির গড়লেন বৈশম্পায়ন ব্যানার্জী, প্রধান শিক্ষক নিশীথ বরণী সিনহা হাই স্কুল। জলঙ্গীর ফরাজিপাড়ার আকরামুল হক এর অপারেশনের জন্য প্রয়োজন দু বোতল রক্ত, এগিয়ে এলেন বৈশম্পায়ন ব্যানার্জী। এইভাবেই বারবার রক্ত দিয়ে এগিয়ে আসেন বৈশম্পায়ন ব্যানার্জী।
পঁয়ষট্টি নম্বর, সিক্সটি ফিফথ।
Sixty five. আপনার এই রক্তদানে কোনো রকম অসুবিধা হয়?
না না, কোনো অসুবিধা হয় না। আমি সংক্ষেপে বলি যে রক্তদানে কোনো অসুবিধা হয়ই না, উল্টে নিয়মিত রক্তদানে যে রক্তদান করে, মানে দাতা, ডোনার, তার শরীরের অনেক উপকার হয়।
আহ, হুম, তো
এতে ফ্রেশ ব্লাড সেলস জেনারেটেড হয় শরীরে।
হুম।
রক্তকে পরিশুদ্ধ করার এর থেকে ভালো উপায় মনে হয় আমার আর নেই, মানে আমার বলে আমার অন্তত জানা নেই এর থেকে ভালো কোনো উপায় আছে বলে। তিন মাস অন্তর অন্তর নিয়মিত রক্তদান করে যাওয়া সম্ভব।
আহ,
যদি কারোর অভ্যেস থাকে রক্ত দেওয়ার, তাহলে সে পঁয়ষট্টি বছর পর্যন্ত রক্ত দিতে পারে। আর যদি অভ্যেস না থাকে, প্রথম রক্ত দিচ্ছে কেউ, সেটা পঞ্চান্ন বছর পর্যন্তই মাত্র দেওয়া যায়।
আহ, স্যার আপনার মানে আপনার নাম পরিচয়টা একটু যদি বলতেন ভালো হতো।
আমার নাম বৈশম্পায়ন ব্যানার্জি, আমি Daulatabad N B S high school H S এর হেডমাস্টার।
Thank you sir, আপনার যে পঁয়ষট্টি রক্তদান, আপনি নেক্সট টাইম আবার রক্তদান করতে পারেন। আমরা আপনার
অবশ্যই আমি তিন মাস পরে আবার প্রস্তুত আবার রক্ত দেওয়ার জন্য।
আমরা আসলে আমাদের তিন চারটে সংস্থা আছে, আহ, অবশ্যই যদি লাগে আপনাকে জানাবো। আর আপনার যদি কোনো ব্লাড লাগে আমাদেরকে জানাবেন, আমরা অ্যারেঞ্জ করে দেবো।
অবশ্যই, একদম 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 একদম।
Thank you sir.
যুবকদের জন্য কিছু একটু বলুন। রক্ত।
বিষয়টা হচ্ছে একজন মানুষ তিন মাস অন্তর রক্ত দিতে পারে, মানে নাইনটি ডেজ। সাধারণভাবে যদি কোনো, সাধারণভাবে হয় না, যদি কারোর কোনো দুর্বলতা থাকে সেটা উইদিন ফর্টি এইট আওয়ার্স দুর্বলতা চলে যায়। আর যদি কোনো দুর্বলতা না থাকে তাহলে তো প্রশ্ন কিছু অসুবিধাই থাকলো না। এরপরে ছিয়াত্তর দিনে হিমোগ্লোবিনটা কমপ্লিট হয়, মানে সেভেন্টি সিক্স ডেজ লাগে হিমোগ্লোবিন কমপ্লিট হতে। আরও চোদ্দ দিন রেস্ট নিতে বলা হয়। সব মিলে ছিয়াত্তর আর চোদ্দ নব্বই, মানে তিন মাস অন্তর অন্তর স্পেসিফিক্যালি নাইনটি ডেজ ইন্টারভালে কেউ কিন্তু ব্লাড দিয়ে যেতে পারে। যদি তার দেওয়ার অভ্যেস থাকে তাহলে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের নিয়ম অনুযায়ী up to the age of sixty five years রক্ত কেউ দিতে পারে, পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত। আর যদি অভ্যেস না থাকে তাহলে পঞ্চান্ন বছরই শেষ সীমা। তো রক্তদানের যার জন্য দান করছি তার তো উপকার হচ্ছেই, উল্টে দাতা হিসাবে আমার উপকার হচ্ছে, আমার শরীরে ফ্রেশ ব্লাড সেলস জেনারেটেড হচ্ছে, যেটার আর অন্য কোনো বিকল্প পদ্ধতি আছে বলে আমার অন্তত জানা নেই। এর ফলে শরীরে ইমিউনিটি বাড়ে, হিমোগ্লোবিনের পরিমাণও সঠিকভাবে থাকে। আর ওভারঅল ইমিউনিটি যদি বাড়ে তাহলে রোগ প্রতিরোধক ক্ষমতা যদি বাড়ে তাহলে অন্যান্য রোগও কম হবে, বা সেই রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতা থাকবে শরীরের। তাহলে দুদিক থেকেই লাভ, যিনি ডোনেট করছেন তার শরীরের প্রচুর উপকার হচ্ছে, আবার যার জন্য ডোনেট করা হচ্ছে তার তো প্রাণ বাঁচানোর জন্য বা অন্যান্য রক্তের রিকোয়ারমেন্টে তার তো সুবিধা হচ্ছেই। এই সব মিলে উভয় পক্ষেরই লাভ। সুতরাং যত বেশি সংখ্যক ব্লাড ডোনেশন হবে তত প্রচুর মানুষের উপকার হবে। এটা আমার পঁয়ষট্টিতম রক্তদান, মানে সিক্সটি ফিফথ ব্লাড ডোনেশন। এর আগে চৌষট্টি বার করেছিলাম, আমার একশো বার করার ইচ্ছে রইল।